প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে, আর প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই রয়েছেন যারা লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন, লোকাল প্যাকেট নিয়ে বিজনেস করছেন এবং লোকাল প্যাকেট খুঁজছেন। আপনাদের জন্যই আমি আমাকে প্রতি সপ্তাহে আসতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আজকের যে প্রোডাক্টটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে সিলেটি গোল্ড। সিলেটি গোল্ড চা পাতা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনটি সাইজে, পিডি, বিওপি এবং সিডি ডাস্ট। পিডি, বিওপি এবং সিডি ডাস্ট। এটা আমাদের লোকাল প্যাকেট, বাজারে কেনা প্যাকেট, যদিও এটার কোনো নির্দিষ্ট কোম্পানি নেই, নির্দিষ্ট কারো ব্র্যান্ড নয়, তারপরও এই প্যাকেটটি অনেক বেশি চাহিদা হওয়ার কারণে আপনাদেরকে আমাদের সরবরাহ করতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই সিলেটি গোল্ড যে চা পাতা আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট করেছি সেটা পড়বে আপনার দুইশো টাকা কেজিতে। পিডি এবং বিওপি, পিডি এবং বিওপি পাবেন দুইশো টাকা কেজিতে। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা কেজিতে। এছাড়া অনেকেই রয়েছেন যারা কম দামে চা খোঁজেন, আপনাদের জন্য আমরা একটা স্পেশাল চা তৈরি করে দিচ্ছি মাত্র একশো আশি টাকা কেজিতে। একশো আশি টাকা কেজিতেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সিলেটি গোল্ড পিডি এবং বিওপি চা পাতা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রেগুলার যে প্রোডাক্টটি আমাদের রয়েছে, আপনারা যদি এই প্রোডাক্টটি নিয়ে কাজ করেন এটাতে আশানুরূপ ফলাফল আপনি পাবেন। আর কম দামের প্রোডাক্টটি নিয়ে আসলে মার্কেট করা খুব কঠিন হয়ে যায়, কারণ কম দামি চা পাতা যেগুলো, এগুলো তো একটু নর্মালি হয়, নর্মাল মাল দিয়ে আসলে বিজনেস করা যায় না। তো যাই হোক, সর্বোপরি তারপরও যারা হকারি করেন, সাইকেল দিয়ে বিজনেস করেন, অনেকেই রয়েছেন যে একশো আশি টাকার উপরে মাল কিনতে চান না, আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা একশো আশি টাকায় আপনাদেরকে বানিয়ে দিব। এছাড়া আপনারা যারা ভালো মাল নিতে চান তারা দুশো টাকা কেজিতে নেবেন রেগুলার প্রাইস। ইনশাল্লাহ আশা করি এতে আপনি মোটামুটি মার্কেট ধরে রাখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে অর্ডার করার জন্য আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, শনি থেকে বৃহস্পতিবার। আর শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রতি বস্তার জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন যে উপজেলা পর্যায়ে কাজ করেন, জেলা থেকে আপনাদের মাল নিয়ে যেতে অনেক কষ্ট হয়, এই জন্যই আমরা একটা ব্যবস্থা আপনাদের জন্য করেছি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং চারশো পঁচানব্বইটি উপজেলাতেই মাল পৌঁছাতে সক্ষম। আপনি বাংলাদেশের যে উপজেলায় বসবাস করেন না কেন, আমরা সেই উপজেলায় আপনার পণ্যটি পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান, যারা শ্রীমঙ্গল গোল্ডটি নিয়ে কাজ করছেন, আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার মালটি পৌঁছে দিতে সক্ষম হব। এবং আমাদের এই যে দুটো নাম্বার আপনারা দেখছেন স্ক্রিনে, এই দুটো নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। যদি অনেক সময় ব্যস্ত থাকি, আমাদের প্রতিনিধি ব্যস্ত থাকলে হয়তো আপনার ফোনটি রিসিভ করতে পারে না, যদি ফোন রিসিভ করতে না পারে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। কারণ আমাদের ব্যস্ততা কিন্তু আপনাদেরকে ঘিরেই। এখন যদিও চা উৎপাদন নেই, কিন্তু তারপরেও আপনাদেরকে আমরা সরবরাহ করছি। তো এই জন্য ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে বিজনেস করতে চাই, আপনাদেরকে নিয়েই সামনের দিকে অগ্রসর হতে চাই। এছাড়াও আমাদের কাছ থেকে মিনি প্যাকেট পেয়ে যাবেন, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, সব সাইজ আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যের মধ্যে নিয়ে আপনারা বাজারজাত করতে পারেন। আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সরবরাহ করার চেষ্টা করছি। ইতিপূর্বে অনেক কোয়ালিটি খারাপ হয়েছে, কারণটা হচ্ছে অনেকেই কম দামি চা চেয়েছেন, আপনাদেরকে কম দামি চা দিতে যেয়ে কোয়ালিটি খারাপ হয়ে গেছে, এই জন্য হয়তো অনেকেই মন খারাপ করেছেন। এই জন্য আমরা এখন আর কম দামি চা সরবরাহ করছি না, এখন আমরা কোয়ালিটি ফুল করেছি যাতে করে আপনারা মার্কেটে বিক্রি করে শান্তি পান, এই চিন্তা করে এখন আমরা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা যারা মার্কেটে বিজনেস করবেন আপনারা যাতে কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই আপনি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।